আমার দাঁতের এত বেশি সমস্যা হয়ে গেছে যে আমার আইসক্রিম, চকলেট এগুলো খাবার একেবারেই নিষেধ। কিন্তু আমি তো মানতেই পারছি না। ওই যে বলে না লোভ, তো আমার আইসক্রিমের প্রতি এত বেশি লোভ। আর এটা নিয়ে সবাই হাসাহাসি করছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের একটা আইসক্রিমের রিভিউ দিব। যদিও আমি একেবারেই লাস্ট পর্যায়ে পড়ে গেছি, অনেকে হয়তো এই আইসক্রিমটা ট্রাই করে ফেলেছেন, ট্রাই আমিও করেছি, তবে রিভিউ দেওয়া হয়েছিল না। আজকে ভাবলাম আপনাদেরকে এই মানে আইসক্রিমটার প্রতিটি লেয়ারের রিভিউ আমি দিব, যে কোনটার লেয়ার কীরকম টেস্ট। যারা খেয়েছেন তারা তো অবশ্যই কমেন্টে শেয়ার করবেন আপনাদের কেমন লেগেছিল। আর যারা খান নাই তাদের জন্য এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আর ফার্স্টে আমি যে আইসক্রিমের প্যাকেটটা খুলছিলাম, আর এই প্যাকেট খোলার পরে আমি যে লেয়ারটা দেখতে পেলাম সেটা হচ্ছে একটা চকলেটি লেয়ার। আর এই চকলেটটা ছিল অনেক মোটা পরিমাণে। তো এই মানে প্যাকেটটা খুলতে যেয়ে চকলেট ভেঙে যাচ্ছিল। আর এই যে দেখতেই পাচ্ছেন ফুল একটা চকলেট, এটা ছিল একটা ডার্ক চকলেট, কিন্তু এর মধ্যে আবার সুগার দেয়া ছিল। আর এই সুগার দেওয়ার কারণে এটা অনেকটা মিষ্টি ছিল। আমার কাছে এটা অনেক বেশি ভালো লেগেছে, কারণ এই লেয়ারটা আমার অনেক ফেভারিট ছিল, কারণ চকলেটটা আমার প্রচুর পছন্দ। তবে এই ফার্স্ট লেয়ারটা আমার মানে অনেক ভালোই লেগেছে, আপনাদের কেমন লেগেছে জানাবেন। এরপরে আসি সেকেন্ড লেয়ারে। সেকেন্ডটা ছিল আইসক্রিম লেয়ার, এটা হচ্ছে একটু আবার মিষ্টি কম, মানে ফার্স্ট লেয়ারটা অতিরিক্ত মিষ্টি আর সেকেন্ড লেয়ারটা মিষ্টি নাই বললেই চলে। এটার জন্য একটু ভালো লাগে নাই, মানে এক অতিরিক্ত মিষ্টি খাওয়ার পরে হুট করেই মিষ্টি কমে যাওয়া। আর থার্ড লেয়ারে ছিল এইরকম একটা হচ্ছে কফি ফ্লেভারের আইসক্রিম, এটা মোটামুটি ভালো লেগেছে। আর দেখেন আমার কাছে কোনটা ভেঙেই গেছে খেতে খেতে, মানে এরকম একটা অবস্থা, দাঁত নিয়ে খেতেই পারছিলাম না। আর যে ফোর্থ লেয়ার ছিল, ফোর্থ লেয়ারে এরকম একটা জুসি একটা টাই মানে আইসক্রিম ছিল বা চকলেট ছিল, তো এইটা ভালো লেগেছিল আমার কাছে। আর মানে ওই জুসি আইসক্রিমের সাথেই কিন্তু ভ্যানিলা ফ্লেভার একেবারে মিক্স ছিল দুইটা একসাথে, এটাও আমার কাছে ভালো লেগেছে। আমার শুধু ভালো লাগে না সেকেন্ড লেয়ার আর এবং হচ্ছে লাস্ট লেয়ার যেটা। তো এই ফোর্থ লেয়ারের পরেই হচ্ছে ফিফথ লেয়ার, যেটা হচ্ছে চকলেটই ছিল একটা, মানে ডার্ক চকলেট, যেটা তেতো টাইপসের ছিল। ডার্ক তো তেতোই হয় একটু সবাই জানেন, তারপরেও এটা আমার কাছে মানে লাস্ট লেয়ারটা একেবারেই ভালো লাগে না। লাস্ট লেয়ারটা খাওয়ার পরে আমার প্রচণ্ড পরিমাণে জি ঘাটছিল। যাই হোক, পাঁচ লেয়ারের মধ্যে এই আইসক্রিমটা কিন্তু মানে খুব একটা খারাপ না, কিন্তু যারা হচ্ছে অতিরিক্ত মিষ্টি পছন্দ করে না তারা কিন্তু স্কিপ করবেন। আর এটা খাবার পরে জি ঘাটছিল বলে আমরা জলপাই আচার নিয়ে আসছিলাম অফিসে, আর এই জলপাইটা খেয়ে কিন্তু আমাদের একটু ভালো লাগছে। তারাই কিন্তু প্রচণ্ড পরিমাণে জি ঘাটছিল, কারণ হচ্ছে আইসক্রিমটা ওই যে বললাম অনেক মিষ্টি, আবার থেকে থেকে মিষ্টি নাই। যাই হোক, আমি এটাকে একশোর মধ্যে ষাট দিব, একশোর মধ্যে আমি আশি দিতে পারছি না, যেহেতু এরা মানে ফ্লেভারটা মিলাতে পারে না, মানে লেয়ারগুলো মিলেনি একটার সাথে আরেকটা। আর আমার এই আইসক্রিম খেতে যে লিপস্টিক উঠে গেছে, এখন তো বাসায় যাব, লিপস্টিক না দিলে কি হয় বলেন, তাই একটুখানি লিপস্টিক দিয়েই ফেললাম। আর দেখতেই পাচ্ছেন যে অফিসে বসেও লিপস্টিক দেয়া, আসলে এই যে একটা কমন বিষয়। আর আসার সময় একটা মন খারাপ হয়ে গেল, অনেক বৃষ্টি হচ্ছিল আর এই আঙ্কেলটার কাছে কোনো মানে রেনকোট ছিল না, তো মাথায় এরকম গামছা দিয়ে আঙ্কেলটা অনেক আফসোস করেই বলছিল পলিথিনটা দেওয়ার পরে যে আসলে এরকম করেই চলা লাগে সংসারে, একবার ভিজি একবার শুকাই। তো এটা খুবই কষ্টকর ছিল আমার জন্য, অনেক কষ্ট লাগলো। যাই হোক, এরকম বাবাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া রইল। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিজতে ভিজতে বাসায় চলে যাচ্ছি আজকে। আর মামাটা আমাকে একটা পলিথিন দিয়ে দিয়েছিল। আল্লাহ হাফেজ।